হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Moon, owner of onnobhubon dot com. আপুরা, আমি জানি যে সবাই আমার উপর খুব বিরক্ত হয়ে আছেন, কারণ আমি আপনাদেরকে এত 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 অপেক্ষা করিয়েছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপুরা। যেহেতু নতুন বছরে এটা আমার নতুন ভিডিও, মানে ফার্স্ট ভিডিও, সো তার জন্য সবাইকে আমি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং নতুন বছরে অবশ্যই আমরা নতুন ডিজাইন দেখাবো। চলুন আজকে নতুন ডিজাইন দিয়ে শুরু করি, ঠিক আছে? আজকে প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা ফার্স্টে আমি চুজ করেছি একদম একটা মিষ্টি কালার দিয়ে। মিষ্টির সাথে আমরা অনেকগুলো কালার কম্বিনেশন করেছি। আপনারা তো জানেন যে আমি সবসময় একটু কালার কম্বিনেশন ড্রেসগুলো পছন্দ করি, ওই যে অনেকগুলো সুতার কাজ যাতে থাকে, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা। এটা হচ্ছে গলা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত কাজ আছে, ঠিক আছে? দেখেন ড্রেসটা আমি সামনে থেকে দেখাচ্ছি, এবং এখানে কিন্তু দু ধরনের কাজ আছে, সেটা হচ্ছে ভরাট সেলাইও আছে, আবার কাঁথা সেলাইও আছে, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন কিনা দেখেন, ফুলগুলো, এই যে বড় বড় ফুলগুলো, এগুলো কিন্তু ভরাট কাজ করা আছে, ঠিক আছে? আর এই যে পাশে যে পাতাগুলো, এগুলো করা আছে কাঁথা স্টিচের কাজ, এবং ফুলের মাঝখানে ডলার বসানো আছে। একদম উপর থেকে, মানে গলা থেকে শুরু করে দেখেন গলার একটা ডিজাইন করা আছে, তারপরে নিচে আপনার এখানে ফুল পাতা, লতা পাতা করা আছে। এখানে অনেকগুলো কালার কম্বিনেশন করা হয়েছে, সেটা হচ্ছে সবুজ, অফ হোয়াইট, হলুদ, কালো, হুম, এই কয়েকটা কালার করা হয়েছে মিষ্টির উপরে। দেখেন পুরো ড্রেসটাতে কাজ করা এবং খুব সুন্দর একটা dress. আচ্ছা, এটার ব্যাক পার্টটা দেখাচ্ছি। আর কালারটা আপনারা বুঝতে পারছেন কিনা আপুরা, একদমই মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি একটা কালার। ওকে, এটার হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এইটা। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটাতে হচ্ছে, হাতাটা আমরা একটু নতুন করেছি কাজটা, যেহেতু সবসময় দেখা যায় আমাদের ফুল হাতায় কাজ থাকে অথবা হাতার সামনের দিকে কাজ থাকে, এটা দেখেন লম্বা লম্বি করে কাজ করা আছে। তো আপনারা যখন হাতাগুলো, হাতাটা বানাবেন, তো আপনার একদম এই যে, আর আমাদের ড্রেসের হাতাগুলো ফুল হাতা হবে, হুম, এই যে। সো আপনারা থ্রি কোয়ার্টার, আমার মতো চাইলে থ্রি কোয়ার্টার হাতাও বানাতে পারেন, ফুল হাতাও বানাতে পারেন। তবে দেখেন পুরো একদম হাতার, আপনার যদি আপনাকে হাতা ইয়ে করতে হয় তাহলে উপর থেকে বাদ দিতে হবে, নিচে কিন্তু পুরোটাই কাজ করা আছে, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা। এটার সাথে আমরা দিয়েছি কালো রঙের সালোয়ার, যেহেতু এটা হচ্ছে কালো রংটা করা আছে এবং এই যে সাইডগুলোতে এগুলোতে কালো পাইপেন দেওয়া আছে, এজন্য আমরা এটার সাথে কালো রঙের সালোয়ার ব্যবহার করেছি। আর ওড়নাগুলো দেখাই। এবারের ওড়নাগুলো আমরা ম্যাক্সিমাম সময় যেটা করি যে একটু ভারী ওড়না ব্যবহার করি, তো অনেকের কাছেই সে ভারী ওড়নাটা কমফোর্টেবল লাগে না বা চায় যে একটু আপু একটু হালকা ওড়না হলে ভালো হয়। সো আমি এবার চেয়েছিলাম যে একটু হালকা ওড়না করবো, আবার ভারী ওড়নার ড্রেসও আপনারা দেখতে পাবেন, অসুবিধা নাই। আর এটা একটু হালকা, একটু হালকা বলতে এটা এমনভাবে করা হয়েছে, যখন আপনার ড্রেসটা আপনারা দেখেন, ওড়নাটা আমি পুরোপুরি দেখাচ্ছি, যেহেতু আজকে এই ডিজাইনটার অনেকগুলো কালার দেখাবো। হুম, এই যে এখান থেকে দেখেন বড় বড় ফুল করা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে বড় বড় ফুল করা আছে, আবার এখানে ছোট ছোট করে ফুল করা আছে। এবং দেখেন প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ডলার বসানো আছে। হ্যাঁ, এই ফুলের মাঝখানে বড় ফুলগুলোর মাঝখানে বড় ফুলগুলো দেখেন ভরাট কাজে খুব সুন্দর, তিনটা কালার কম্বিনেশন আছে। এই যে এই যে মাঝখানে এই নিচের দিকে আবার এই এই ফুলগুলো আছে, মানে ছয়টা পাঁচটা ফুল আবার আছে। সো আপনারা যদি এইভাবে ওড়নাটা ইউজ করেন, এইভাবে যদি আপনারা ওড়নাটাই ব্যবহার করেন, তাহলে ওড়নাটা আপনার মানে এই জায়গাটা ইয়ে হয়ে থাকলো, কুচি হয়ে থাকলো, অত কাজ ভারী মনে হচ্ছে না। এবং নিচের দিকে কিন্তু আপনার এই দুই সাইডে কিন্তু সুন্দর ফুলের কাজগুলো কিন্তু দেখা যাবে। আর যারা আমার মতো সাইডে ওড়না ব্যবহার করেন তাদের জন্য দেখা যাচ্ছে যে আপনারা এভাবে ব্যবহার করলে নিচের দিকে কিন্তু এই যে এই যে নিচের দিকে এই ফুলগুলো সুন্দরভাবে কিন্তু বড় বড় ফুলগুলো কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তো এই হলো মিষ্টি কালারের dress. এটারই আমি কয়েকটা কালার দেখাবো। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে deep pink colour. Deep pink কালারের সাথে আমরা যে কম্বিনেশনটা করেছি এখানেও, বাট আজকে যতগুলো dress দেখাবো ডিজাইনগুলো সেম থাকবে, বাট কালার কম্বিনেশনগুলো এক একটা এক এক রকম। এটার সাথে আমরা করেছি হলুদ, নেভি ব্লু, স্কাই ব্লু আর একটা হচ্ছে অরেঞ্জ। হ্যাঁ, এই চারটা কালার কম্বিনেশন করা হয়েছে। দেখেন সেম ডিজাইন, ডিজাইনটা একদমই সেম, কাঁথা স্টিচ এবং ভরাট ফুলের কাজ। হ্যাঁ, বড় বড় ফুলগুলো দেখেন, তিনটা কালার কম্বিনেশন করা হয়েছে, নেভি ব্লু, স্কাই ব্লু আর একটা হচ্ছে ইয়েলো, তিনটা কালার কম্বিনেশন করা হয়েছে। পাতাগুলো আছে অরেঞ্জ কালার দিয়ে, নেভি ব্লু কালার দিয়ে বর্ডার করা আছে। খুবই দেখেন কালার কম্বিনেশনটা দেখেন। অর্থাৎ আমরা চেষ্টা করেছি যে যতটুকু dress টা যতটা ফুটে ওঠে, মানে এই কালারটার উপরে যে কালারগুলো দিলে বেশি ফুটে ওঠে সে কালারগুলোই আমরা ব্যবহার করার চেষ্টা করেছি, ঠিক আছে। আর প্রত্যেকটা ড্রেসের নিচেই দেখবেন এরকম করে কিন্তু প্যানেল করা আছে, এরকম এক্সট্রা করে কিন্তু কাপড় জয়েন করা আছে। সো দেখা যাচ্ছে আমাদের ড্রেসগুলো কিন্তু সাতচল্লিশ থেকে শুরু করে উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত হয়। আপনারা চাইলে যে একটু কমাতে চাইলে সেটুকু এটুকু ফেলে দিতে পারেন কেউ, অথবা এই পর্যন্ত লম্বাও দিতে পারেন। আর যারা নতুন দেখছেন আপনারা, তাদের জন্য আমি বলছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কটন কাপড়ের উপর হয়। এই যে দেখাচ্ছি প্রাইড কাপড়টা, প্রাইড কাপড়ের নিচে ইনার পরতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ওকে। এই যে ব্যাক পার্ট, পিঠের উপরে সুন্দর একটা ফুল পড়বে, একটা ফুল, আর এই যে চারপাশে ছোট ছোট ফুলগুলো পড়বে। ডিপ ডিপ পিঙ্ক কালারের উপরে এই কাজটা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে হাতাটা, এই যে ঠিক লম্বা লম্বি যেভাবে দেখালাম হাতাগুলো সেভাবে। আমি আবারও এই ডিজাইনটা কাছ থেকে কালার কম্বিনেশনটা আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি।
হ্যাঁ, এই আমি এক্সট্রিমলি সরি যে আমি প্রাইসটা বলতে ভুলে গিয়েছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলোর প্রাইসই কিন্তু আপনাদের পছন্দের প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকার, ঠিক আছে? এই ড্রেসটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আমরা যেহেতু এখানে নেভি ব্লু অনেকগুলো কাজ আছে, নেভি ব্লু দিয়ে বর্ডার করা আছে, নেভি ব্লু সালোয়ার দিয়েছি। আর ওড়নাটাও সেম, একদম আগের মতোই। নিচে এমন বড় বড় পাঁচটা ফুল হবে, মাঝখানে ছোট ছোট ফুলগুলো হবে, অনেকগুলো কালারে। দেখেন আমি দেখাচ্ছি কালারগুলো, দেখেন কমলা আছে, স্কাই ব্লু আছে, হলুদ আছে, অনেকগুলো কালার কম্বিনেশনে কিন্তু ইয়েগুলো করা আছে, ফুলগুলো করা আছে। হ্যাঁ, এই যে এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপুরা, ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার বাসায় গিয়ে dress পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে dress পাঠিয়ে থাকি। হুম, কুরিয়ার অফিস থেকে আপনার ড্রেসগুলো কালেক্ট করবেন। অনেকেই যারা জানেন না, কুরিয়ার অফিস থেকে আপনার ড্রেসগুলো কালেক্ট করবেন এবং কুরিয়ার অফিসে টাকাটা জমা দিবেন। আচ্ছা, এখানে আমরা করেছি সেটা হচ্ছে একদম লাইট ব্লু কালার, অর্থাৎ স্কাই ব্লু, একদম লাইট একটা স্কাই ব্লু কালারের উপরে আমরা অনেকগুলো কালার কম্বিনেশন করেছি। আমি কালারগুলো আর বলবো না, মানে বলছি না, আপনারা দেখে নেন কতগুলো কালার কম্বিনেশন করা আছে। Navy blue, deep pink, light pink, green, অনেকগুলো কালার কম্বিনেশন করা আছে। খুবই সুন্দর একটা dress, ডিজাইনটা সেম, ডিজাইনটা সেম, একদমই সেম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের হাতা। এই যে লম্বা লম্বি করে কাজ পড়বে, তিনটা ফুল পড়বে হাতার মধ্যে। আর এই হচ্ছে ব্যাক সাইড। এই ছিল dress. এটার সাথে আমরা দিয়েছি গোলাপি কালারের সালোয়ার। আর এই হচ্ছে ওড়না। ওড়নাটাও একদমই সেম ডিজাইন। আজকে সবগুলো ডিজাইন কিন্তু সেম, আমি বারবারই বলছি ডিজাইনগুলো সেম, আপনারা একটা ডিজাইন দেখলেই বুঝতে পারবেন, জাস্ট কালার কম্বিনেশনগুলো আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, নিচে পাঁচটা ফুল পড়বে আর মাঝখানে এই যে ছোট ছোট ফুলগুলো পড়বে। খুব সুন্দর একটা লাইট কালার। হ্যাঁ, যে কোনো বয়সের মানুষের কিন্তু এই ধরনের লাইট কালারগুলো পরতে পারে এবং যেই পরবে তাকেই খুব সুন্দর ফুটে থাকবে তার উপরে। আমার নিজের কাছে কালারটা খুব সুন্দর লেগেছে এবং কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইসও আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো, যেহেতু লাইট পিঙ্ক দেখালাম, এখন একটা ডিপ পিঙ্ক কালার দেখা, সরি লাইট ব্লু কালার দেখালাম, এখন একটা ডিপ ব্লু দেখাই। এই যে ডিপ ব্লু, অনেকটা এটা একদম একটু অ্যাশের কাছাকাছি, হ্যাঁ, একটা ব্লু, সরি একটা ডিপ পার্পেল কালার থাকে না, ওই টাইপের, একদম নেভি ব্লু কালারটা আমি বলবো না, এটা দেখেন আপনারা কালারটা অনেকটা অ্যাশের কাছাকাছি চলে গেছে, পার্পেল এবং অ্যাশের কাছাকাছি।
এটার সাথে আমরা লাল, কমলা অনেকগুলো কালার কম্বিনেশন করা হয়েছে। আমি সামনে থেকে কাজটা দেখাচ্ছি, কালার কম্বিনেশনগুলো, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। একদম সেম। আমরা এটার সাথে লাল, কমলা এবং হলুদের কম্বিনেশনটা করেছি। এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার, আর এই যে ওড়নাটা, ওড়নাটাও সেম। এই যে নিচের ফুলগুলো আমি দেখাচ্ছি, এই যে একদম কালো বেগুনি অ্যাশের একটা মাঝামাঝি কালারে আছে। আমি এটাকে এটাকে ডিপ বেগুনি কালার বললেও হয়, একদম কি বলে ওটাকে, বেগুন বেগুনি কালার যেটাকে বলে আর কি, ডিপ, একদম ডিপ বেগুনি কালারটা, ওটা একদম নেভি ব্লু কালারটা না, ডিপ বেগুনি কালারের উপরে আমরা এই কাজটা করেছি। ওকে, এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো সেম ডিজাইনেরই ইয়েলো, আমার একটা অরেঞ্জিশ যেটা ইয়েলোটা, একদম লাইট ইয়েলো কালারটা না, একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন কালারটা। আমি একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি, তাহলে কালারটা বুঝতে পারবেন। এটা কিন্তু একদমই লাইট ইয়েলো কালারটা না, হ্যাঁ, একটু ডিপ ইয়েলোটা, বাট কালারটা খুবই সুন্দর, একটা ডিপ ইয়েলো কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই যে এটাও, এই যে ডিজাইনটা দেখেন, কালো, লাল, অফ হোয়াইট তিনটা কালারের সুতা দিয়ে আমরা কাজটা করেছি। প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু এভাবে করে এক্সট্রা কাপড় দেওয়া আছে। হুম, এই হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে হাতা। আপুরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের জন্য বলে রাখছি যে আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এবং সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল আইকনেও ক্লিক করে রাখবেন, তাহলে হবে কি যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। হুম, তাহলে আর আপনাদের কোনো dress মিস হওয়া মানে হবে না। আর অনেক আপুরাই আছেন যারা মানে আমার উপর খুব রাগ করে যে আপু আমি কেন dress পাচ্ছি না, কেন dress পাচ্ছি না, যেটাই বলে সেটা কেন শেষ হয়ে যাচ্ছে। সো এবার থেকে আমরা চিন্তা করেছি যে আপনারা অনেক অনেক ভিডিও পাবেন, যার কারণে হবে কি যে আপনার একটা dress মিস হলেও নেক্সট ভিডিও থেকে আপনি অবশ্যই dress পাবেন। হ্যাঁ, সো এবার আমি আশা করছি যে কোনো আপুরই মন খারাপ হবে না। তো যাই হোক, এটা দেখাচ্ছিলাম। এটা হচ্ছে হলুদের সাথে এটা দিয়েছে আমরা সবুজ রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না।
সেম ডিজাইন, সেম ডিজাইন। আর আপনারা দেখেন ওড়নাগুলো কিন্তু, আমাদের ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত, হ্যাঁ অনেক বড় ওড়না। আপনারা আমি জানি না ধরলে বুঝতে পারছেন কিনা, অনেক বড় ওড়না। যেহেতু আমরা প্রায় শাড়ি দিয়ে ড্রেসগুলো করি, যার কারণে একটা শাড়ি দিয়ে কিন্তু একটা dress এবং একটা ওড়না হয়, তো যথেষ্ট বড় একটা ওড়না হয়। এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। আমি আবার বলে দিচ্ছি যে ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে dress পাঠিয়ে থাকি। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ, সেম ডিজাইন, খুব লাইট একটা অরেঞ্জ কালার, হ্যাঁ খুব কটকটে অরেঞ্জ কালারটা না, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কালারটা কেমন। এবং কালার কম্বিনেশন গুলো দেখেন, কমলা, কালো এবং লাল দিয়ে কম্বিনেশন করে কাজটা করা হয়েছে, সবুজ তো আছেই। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে ড্রেসের হাতা। আচ্ছা, এটার সঙ্গে আমরা দিয়েছি কালো রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এখন একই ডিজাইনের মনে হয় পাঁচটা বা ছয়টা ডিজাইন দেখেছি, আমি নিজেও জানি না কয়টা খুলেছি। আর এটা এখন লাস্ট একটা dress দেখাবো, এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি, যদিও একই ডিজাইন আজকে সবগুলো dress দেখালাম, তারপরে ভাবলাম যে এই ড্রেসটাও এই এই ভিডিওতে দেখিয়ে দিই। এটাও খুব সুন্দর একটা, এটা কিন্তু একবারে নেভি ব্লু কালারের কাপড়ই, দেখেন নেভি ব্লুর মধ্যেই। এই যে এটা হচ্ছে, এই সেলাইটাকে কি সেলাই বলে, এটা হচ্ছে আপনাদের এই যে এই স্টিচটা, হ্যাঁ এটাকে কাঁথা স্টিচ না, এটা কাঁথা স্টিচ না, এটা হচ্ছে আপনার জাস্ট নর্মাল যে স্টিচ বলে, যে সেলাই যেটাকে বলে আর কি, যে সেলাইটা আমরা করি দুই পাশে সেলাই ফোর হয় আর কি, আমি ভুলে গিয়েছি যেটাকে কি সেলাই বলে। আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে আমরা ডিপ গোলাপি প্যারট এবং হচ্ছে লাইট গোলাপি কালারের কম্বিনেশন করেছি। দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, অনেকটা সূর্যমুখী ফুল ফুটে আছে এরকম লাগছে, এই যে প্রত্যেকটা ফুল মনে হচ্ছে যে সূর্যমুখী ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটাতে ফুল হাতায় কাজ হবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনে পিঠের উপরে কাজটা করবে। আমি সামনে থেকে আবার কাজটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কিন্তু একবারে নেভি ব্লু কালার, মানে এটা নেভি ব্লুর বাইরে কিছু না। এটার সাথে আমরা ইয়েলো কালারের সালোয়ার দিয়েছি, যেহেতু ইয়েলো কালারের পাড় দেওয়া আছে পাশে। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাতে যে যে বললাম যে সূর্যমুখী ফুলের মতো যে ফুলগুলো করা আছে, এটা পুরো পুরো ওড়নাটাতে ওভাবে ফুলগুলো করা আছে। দেখেন একদমই হালকা কাজের একটা dress, বাট হালকা কাজের মানে ডিজাইনটা কিন্তু একদমই হালকা, বাট দেখতে কিন্তু খুব সুন্দর। নেভি ব্লু কালার এমনিতেই আমি জানি যে আপুদের খুব পছন্দ, নেভি ব্লু dress আনলে কোনোভাবে রাখা সম্ভব হয় না, মানে একদিন থাকে না আর কি, সকালে আপলোড হতে হতে বিকালের মধ্যে সব শেষ হয়ে যায়। তো এই এই নেভি ব্লুটাও আমি আশা করছি আপনাদের পছন্দ হবে। ঠিক আছে, এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। সো আপুরা আবার সব তো আপনাদেরকে তো জানালামই যে নতুন নতুন ভিডিও আসতে থাকবে, যারা dress পাবেন না তারাও মন খারাপ করার কোনো কিছু নেই, আরো আরো সুন্দর সুন্দর dress আপনারা দেখতে পাবেন, কারণ এখন তো dress দেখতেই পাচ্ছেন, যা ভিডিও আমি দেখাবো আরো dress আসছে। সো কারোই মন খারাপ করার কোনো বিষয় নেই। আর আবার সব নতুন নতুন dress, নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।